তো এই যে রেডি হয়ে নিয়েছি, বেশি কিছু করব না, আপনারা তো জানেন আমি বেশিক্ষণ থাকতে পারবো না, বাবু সোনাকে খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে। মোটামুটি একটা রেডি হয়েছি, একবার সোয়েটার পরে নেব। আর দিনের বেলার পাটটা দিনের মানে আলাদা দেবো, আর এটা রাত্রেবেলার। রাত্রেবেলা অনেক কিছু আছে। এখন আটটা পনেরো বাজছে, তো এখন পুজোর কোথাও কিছু নেই, একটু লেট করেই পুজো হবে। আজকে যে টপ করলাম, তো লেট করেই পুজো হবে, ওই জন্য সবাই লেট করে আসবে। এখনও কেউ আসেনি, তো যেহেতু লেট করে পুজো হবে, অনেক দেরি হবে, তাই জন্য সবাই একটু দেরি করেই আসবে। আর এই যে এই সোয়েটারটা পরে নেব। চলুন তাহলে রেডি হয়ে গেছি, তারপরে নিচে আসছি, দেখাবো মাকে। এই আমার বাবু কম্বলটা, কম্বলটা বাবু শোনা দেখো তো।
তারা তারা ডেকে ডেকে মা তোর কৃপা সাথে রেখে, তারা তারা ডেকে ডেকে মা তোর কৃপা সাথে রেখে।
এই যে এখানে পুজো শুরু হয়ে গেছে, এবার নামগোত্র সব সব ওখানে হচ্ছিল ভেতরে। আর এই দেখুন এখানে পুজো হয়ে গেল, এবারে ভোগ দেওয়া হবে। আর এই যে ভোগ নিয়ে যাচ্ছে, আমাদেরকে এই দিদিভাই সিঁদুর পরাচ্ছিল। তো এই যে ভোগ তো রেডি হয়ে গেছে, পুরো দিন দেখালাম যে ভোগ রান্না টান্না সব। আর এখন এই যে ভোগ নিয়ে যাওয়া হচ্ছে, সবাই মিলে নিয়ে যাচ্ছে। তো যারা হোমযজ্ঞে বসবে উপোস আছে তারাই নিয়ে যাচ্ছিল। তো এই যে দেখুন এখন হচ্ছে অনেকটাই রাত হয়ে গেছে, কারণ বললাম তো যে আজকে একটু লেট করে সব কিছু পুজো টুজো অনেক দেরি হবে। তো সমস্ত কিছু কমপ্লিট হয়েছিল প্রায় দুটো আড়াইটে তো বেজেই গিয়েছিল। আর এই দেখুন সবাইকে কত সুন্দর লাগছে, নিয়ে যাচ্ছে ভোগ, না তাই না? এই এই যে মায়ের বার্থডেটা খুব বড় করেই করা হয়, আর অনেকজন মিলে হোম যজ্ঞে বসে, আপনাদেরকে দেখাচ্ছি। এরপর আরতি হবে। তো এখন মায়ের তো ভোগ দেওয়া হচ্ছে, দরজা বন্ধ করে দিয়েছে, তাই আমরা এখানে বসছিলাম। তো মায়ের ভোগ দেওয়া হওয়ার পর তারপর আরতি হবে, তারপর হোমযজ্ঞ হবে। অতক্ষণ তো থাকতে পারবো না, কারণ বাবু অনেকটা রাত হয়ে গেছে, বাবুসোনাকে খাইয়ে তো নিয়েছি। এখন বাজছে প্রায় এগারোটা বেশি বোধহয় বেজে গেছে, আমার ঠিক মনে পড়ছে না। তো যাই হোক, এই যে দেখুন এবার আরতি হবে, সবাই উঠে আসছে। আর বাবুসোনাকে খাইয়ে নিয়েছিলাম, তো গিয়ে ঘুম পাড়িয়ে দেবো, ও তো ঘুমিয়ে যাবে একটু পরেই, ঘুমানোর জন্য কাঁদছিল, তো আমি চলে যাব। আর হোমযজ্ঞটা দেখতে পাবো না, আর খাওয়া দাওয়া ও তো পরে এসে খেয়ে নিতে পারবো। তো আমার মেয়েকে বললাম যে হোমযজ্ঞটা ভিডিও করবি। তো এখন চলুন আরতিটা দেখি, আরতি হয়ে গেলে তারপর আবার আসছি, হোমযজ্ঞ হবে তো ওটাও দেখাচ্ছি।
ও কত পথ খুঁজে খুঁজে নিশানায় এসেছি যে মোহনার মুখে।
হ্যাঁ, এরকম। হ্যাঁ, চুপ করো, চুপ করে দাঁড়াও, প্রণাম করো। কোথায় যাবে? কোথায় যাবে? এখন চলে এলাম, সোনাকে বলে এলাম একটু ভিডিও করতে, বাবু সোনাকে। আরে হ্যাঁ, এগারোটা বাজছে।
সর্বভূতে পূজিতাং মহাকাল ভৈরব শিব সহিত কচ্ছেশ্বরী কালিকা ওই নমঃ। মা কালীকে একবার নমস্কার করুন। প্রত্যেকের চোখের কাজ সাজানো হয়েছে।
তারা তারা ডেকে ডেকে মা তোর কৃপা সাথে রেখে আমি যে বিভোর হয়েছি, ও মা তারা তোকে পেয়েছি, মা তারা তোকে বুকে পেয়েছি। কত পথ খুঁজে খুঁজে নিশানায় এসেছি যে, কত পথ খুঁজে খুঁজে নিশানায় এসেছি যে, মোহনার মুখে মিলেছি। ও কত পথ খুঁজে খুঁজে নিশানায় এসেছি যে, মোহনার মুখে মিলেছি। দু চোখে বেঁধে রাখি যদি মা দেয় ফাঁকি, দু চোখে বেঁধে রাখি যদি মা দেয় ফাঁকি, মন প্রাণ তারায় সপেছি। ও মা তারা তোকে পেয়েছি, মা তারা তোকে বুকে পেয়েছি।
তারা জ্ঞানে তারা ধ্যানে তারারি গানে গানে, তারা ধ্যানে তারা জ্ঞানে তারারি গানে গানে, তারারি রূপে মজেছি। ও তারা জ্ঞানে তারা ধ্যানে তারারি গানে গানে, তারারি রূপে মজেছি। এ হৃদয়ে অন্ত।
তো হোম যজ্ঞ সব কমপ্লিট হয়ে গেল। এখন এই যে সবাই প্রসাদ খাচ্ছে, প্রসাদে অনেক কিছু ছিল এই দেখুন। আর এখন সবাই খিচুড়ি খেয়ে যে যার বাড়ি ফিরে যাবে। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই দেখুন খিচুড়ির সঙ্গে অনেক কিছু ছিল, মিষ্টি, সবজি, পায়েস, খিচুড়ি, চাটনি, পাঁপড় ভাজা, অনেক কিছু ছিল বললাম তো। তো যাই হোক, এখন সবাই খাওয়া দাওয়া করছে। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে নতুন আবার একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা বাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন তাহলে আজকের মতো বাই।